আসসালামু আলাইকুম। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার স্বপ্নের একটা প্লে বাটন, যেটা আমি ইউটিউব থেকে পেয়েছি। এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই প্লে বাটন আমি কোন চ্যানেল থেকে পেয়েছি এবং আমি যে এখন বসে আছি আমার স্টুডিওর মধ্যে, আমার স্টুডিওতে কি কি রয়েছে, আমি ভিডিও তৈরি করার জন্য কি কি ব্যবহার করি, এটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই প্লে বাটনটি কোন চ্যানেলের সেটা দেখার জন্য অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবেন Rakib Tech B D, বা ফেসবুকে গিয়ে Rakib Tech B D লিখে সার্চ করলে আমাদের পেজটা পাবেন। অবশ্যই এই পেজের মধ্যে কিন্তু বিভিন্ন টেকনোলজি রিলেটেড ভিডিও আপলোড করা হয়, যেমন আপনি কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন, ফেসবুক থেকে ইনকাম করবেন, বা অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, বা বিভিন্ন ধরনের টেকনোলজি রিলেটেড আপডেট সম্পর্কিত ভিডিও প্রতিনিয়ত কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই দুইটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন, ঠিক আছে? এবারে হচ্ছে ধরুন আমার স্টুডিওর মধ্যে কি কি আছে সেটা চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে তো আছে গুরুত্বপূর্ণ সবথেকে বিষয় হচ্ছে এটা প্লে বাটন। এটা অনেক স্বপ্নের একটা বিষয় বা অনেক স্বপ্নের। তো আমার প্লে বাটনটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এবারে আমার ডান পাশে কি আছে, ডান পাশে তেমন কিছুই নাই, এখানে শুধুমাত্র একটা রেড কালারের বাতি আছে, যেটা হচ্ছে আমি ভিডিওর মধ্যে ব্যবহার করি। এরপরে আমি বসে আছি হচ্ছে একটা প্লাস্টিকের চেয়ারে, দেখতে পাচ্ছেন, এবং নিচে একটা বাতি আছে, দেখতে পাচ্ছেন রেড কালারের একটা বাতি নিচে। আর এই পাশে তেমন কিছু নাই, পিছনের দিকে তেমন কিছুই নাই। এরপরে আমি যদি বাম সাইডে আসি তাহলে দেখতে পাবেন টেবিল একটা আছে, একটা খাতা এবং একটা কলম আছে, যেটা হচ্ছে আমি ভিডিও তৈরি করার ক্ষেত্রে স্ক্রিপ্টগুলো মাঝে মধ্যে লিখে নেই। এবারে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ফ্যান আছে, যেটা হচ্ছে বর্তমানে এখন গরম, এজন্য গরমের জন্য আমি ফ্যানটাকে ব্যবহার করি, দেখতে পাচ্ছেন যে। এবারে এই পাশে যদি দেখেন, এই পাশে হচ্ছে আছে একটা বাতি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সাদা কালারের একটা বাতি। এবং যদি আমি ডান পাশে দেখাই তাহলে দেখতে পাবেন একটা, দেখতে পাচ্ছেন মোবাইল ফোন রয়েছে, একটা ছোট স্ট্যান্ড রয়েছে মোবাইল ফোন রাখার জন্য, এবং এই পাশে রয়েছে হচ্ছে একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা বাতি রয়েছে, সামনে রয়েছে দেখতে পাচ্ছেন একদম ফ্রন্টে রয়েছে হচ্ছে অ্যাকোস্টিক কিছু ফোম, যেটা হচ্ছে আমার ভয়েসটাকে ক্লিয়ার করার জন্য আমি এই ফোমগুলোকে দারাজ থেকে নিয়ে আসছি। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এই পাশে একটা তালা রয়েছে, যেটা হচ্ছে আমি আমার স্টুডিও রুমের দরজার জন্য তালাটা ব্যবহার করি, এটা না দেখালেও হয়, এটা দেখানোর দরকার নাই। তো এই হচ্ছে আমাদের স্টুডিওর অবস্থা। আমি কিন্তু তেমন কিছুই স্টুডিওর মধ্যে ব্যবহার করি না, মূলত এই ছোটখাটো একটা স্টুডিও নিয়ে, এখানে জায়গাও কিন্তু তেমন একটা বড় না, অল্প একটু জায়গা, এখানে বসেই কিন্তু মূলত আমি ভিডিও তৈরি করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গরমে কিন্তু ঘামায় গেছে। তো এরকম কষ্ট করে ভিডিও তৈরি করি। আর আপনারা চাইলে যারা টেক রিলেটেড বিভিন্ন কিছু শিখতে চান বা টেক বিষয়ে আপনারা অনেক কিছু জানতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউবে গিয়ে সার্চ করবেন Rakib Tech B D লিখে, তাহলে আমাদের চ্যানেলটি পাবেন। এটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে সাথে থাকবেন যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে। এবং আপনি যদি চান পেজ থেকে আমাদের এই টেক রিলেটেড ভিডিওগুলো দেখবেন, তাহলে ফেসবুকে গিয়ে সার্চ করবেন Rakib Tech B D, তাহলে আমাদের এই যে পেজটাকে আপনি দেখতে পাবেন, এই পেজটাকে অবশ্যই ফলো করবেন, ভিডিও দেখবেন, ফলো করবেন, তারপরে সাথে থাকবেন, যাতে পরবর্তীতে আপনি ভিডিওগুলো সবার আগে পেয়ে যান, ঠিক আছে? তাই অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আর এখন বর্তমানে আপনি যে চ্যানেল পেজে ভিডিওটা দেখতেছেন, পেজে আপনারা এর এ ধরনের ভিডিও পাবেন না, পেজে আপনারা ফানি ভিডিও বা বিভিন্ন ধরনের মোটিভেশনাল ভিডিও পাবেন, যেটা আমাদের বড় পেজ, প্রায় সাড়ে চার লাখ ফলোয়ার আছে। আর অবশ্যই পেজের স্ক্রিনশট দিচ্ছি, যারা চ্যানেল থেকে দেখবেন অবশ্যই এই পেজটা চাইলে আপনি ফলো করে সাথে থাকতে পারেন। পেজের নামটা কিছুদিন পর হয়তো চেঞ্জ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনিও চাইলে এরকম স্টুডিও, ছোটখাটো একটা স্টুডিও তৈরি করে ভিডিও তৈরি করতে পারেন। আমি কিন্তু প্রথম অবস্থায় মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করছি, এখনও করতেছি। মোবাইল ফোন দিয়ে অনেক কিছু করা যায়, আপনিও চেষ্টা করুন, আপনিও অনেক কিছু করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, তারাও কিন্তু এই ভিডিওটি দেখে অনেকটা উপকৃত হতে পারবে বা কিছু একটু হলেও শিখতে পারবে।